আমরা ইংলিশের ক্ষেত্রে একটা কমন প্রশ্ন আমরা ব্যবহার করি যে তুমি কোথায় গিয়েছিলে, এটা বলি বাংলাতে। আবার বলে থাকি কি তুমি কোথায় কোথায় গিয়েছিলে বা কোথায় কোথায় গিয়েছিলে। তুমি আমার জন্য কি এনেছো, আবার কি বলি তুমি আমার জন্য কি কি এনেছো। দেখো ডবল করে বলা হচ্ছে এখানে। দেখো তোমার কি লাগবে, তোমার কি কি লাগবে, কোথায় গিয়েছিলে, আবার কি কোথায় কোথায় গিয়েছিলে। দেখো এখানে এগুলো কিন্তু আমাদের আমরা সাধারণত এটা কিন্তু ইংলিশে এই প্রশ্নটা আমরা বলতে পারবো, কিন্তু যখন আসে কোথায় কোথায়, তোমার কি লাগবে, এখানে দেখো কি কি লাগবে, আমার জন্য কি এনেছো, দেখো কি এনেছো আর আমার জন্য কি কি এনেছো, তোমরা ছুটিতে কোথায় কোথায় গিয়েছিলে। দেখো এগুলো আমরা খুব সহজভাবে একটু যদি আমরা বুঝে নিতে চেষ্টা করি তাহলে এই প্রশ্নগুলো বাংলাতে এগুলো ইংলিশে বলতে পারবো সহজে। দেখো কোথায় গিয়েছিলে, তাহলে সাধারণত আমরা এই বাক্যটাকে একটু প্রশ্ন কিভাবে তৈরি হচ্ছে সেটা কিন্তু একটু দেখে নিই। দেখো কোথায় গিয়েছিলে, যদি কোথায় না থাকতো তাহলে কাকে বলা হচ্ছে। দেখো এখানে সাবজেক্ট কাকে বলা হচ্ছে, এই যে ইউটা উহ্য আছে, সেক্ষেত্রে এই যে যদি প্রশ্ন না থাকতো তাহলে কি তুমি গিয়েছিলে, এটা সাধারণ বাক্য কি তুমি গিয়েছিলে। দেখো এটা একটু বোঝার চেষ্টা করো, তুমি গিয়েছিলে এটা একটা সাধারণ বাক্য, এটাকে ট্রান্সলেট করলে কি হবে, you go মানে যাওয়া, ওয়েন্ট। দেখো তুমি গিয়েছিলে অর্থাৎ V2, এটা কি you went, তুমি গিয়েছিলে, হয়ে গেল। কোথায় গিয়েছিলে, যদি প্রশ্ন এই যে কোথায় তুমি গিয়েছিলে, তাহলে এখানে দেখো কোথায়, কোথায় গিয়েছিলে প্রশ্ন যদি আমরা করি, আর একটা প্রশ্ন তৈরি হতে গেলে কি লাগে, মানে একটা স্ট্রাকচারটা কি, প্রথমে আমরা কি করি না কোনো না কোনো হেল্পিং ভার্ব ব্যবহার করি ফার্স্ট টাইম, তারপরে সাবজেক্ট, তারপরে কিন্তু মেন ভার্ব, তারপরে আদার্স ওয়ার্ড, অবজেক্ট বা আদার্স ওয়ার্ড, তারপর জিজ্ঞাসা চিহ্ন। এটা কি একটা প্রশ্নের গঠন, এটা yes no question. WH question গঠনটা কি হয় না ফার্স্ট টাইম WH ওয়ার্ডটা বসিয়ে দিলে WH question হিসাবে পরিচিত হয়ে যায়। তাহলে এখানে কোথায়, যেহেতু কোথায় আছে তাহলে আমরা এটা দেখব কি WH question, তাহলে এখানে আমরা লিখতে পারি কি হোয়ার, হোয়ার বসিয়ে দেবো, ঠিক আছে।
হোয়ার, দেখো তারপরে হেল্পিং ভার্ব বসাতে হবে, কিন্তু বাক্যের মধ্যে এই যে you went, helping verb নেই। যখন দেখব যে কোনো বাক্যের মধ্যে হেল্পিং ভার্ব নেই, সেক্ষেত্রে আমরা কি করব, do, does R did এই তিনটের মধ্যে যে কোনো একটা নিয়ে আসবো। যদি ভার্বটা প্রেজেন্ট ফর্মে থাকে do, does নিয়ে আসবো। তাহলে এখানে যদি গো থাকে আমরা কি করব না, গো বলতে কি মেন ভার্ব, গো যদি থাকে তাহলে আমরা ডু ব্যবহার করব। আর গোচ, গো থেকে গোচ অর্থাৎ ভার্বের সঙ্গে এস বা ইএস যদি যুক্ত থাকে তখন আমরা কি করব, ডাজ ব্যবহার করব প্রশ্নের ক্ষেত্রে। আর যখন এই যে গো থেকে ওয়েন্ট মানে V2, সেক্ষেত্রে আমরা কি করব না ডিড ব্যবহার করব। তাহলে এক্ষেত্রে দেখো কি আছে, ওয়েন্ট আছে, ওয়েন্ট আছে, তাহলে এখানে আমরা কি ব্যবহার করব, ডিড ব্যবহার করব, ডিড। তারপরে দেখো সাবজেক্ট যেমন আছে তেমন, দেখো WH word হয়ে গেল হোয়ার, তারপরে হেল্পিং ভার্ব did. কেন ব্যবহার করলাম, কারণ এখানে এই যে V2 ছিল বলে ডিড ব্যবহার করেছি, আর এখানে V2-র জন্য আমরা ডিড ব্যবহার করেছি, তাহলে আর এখানে আর V2 রাখার দরকার নেই। এখানে কি হয়ে যাবে, হোয়ার did you go জিজ্ঞাসা না, তুমি কোথায় গিয়েছিলে, হোয়ার did you go, তুমি কোথায় গিয়েছিলে। আর যখন দেখো তাহলে এখানে আমরা লিখে দেবো কি, হোয়ার did you go জিজ্ঞাসা না, তুমি কোথায় গিয়েছিলে, হয়ে গেল। এবার দেখো কোথায় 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 গিয়েছিলে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে হোয়ার ব্যবহার করব, কোথায় কোথায় এর জন্য হোয়ার অল ব্যবহার করব। তারপর যেমন প্রশ্ন তেমন where all did you go. দেখো কোথায় গিয়েছিলে, হোয়ার did you go, এটা সাধারণ যেমন প্রশ্ন হলো। আর কোথায় কোথায় গিয়েছিলে, where all did you go. Okay, তোমার কি লাগবে, তোমার কি লাগবে, সাধারণত এখানে দেখো আমরা এই যে কি এর জন্য হোয়াট ব্যবহার করতে পারি, what do you. দেখো এক্ষেত্রে কিন্তু আমরা আর প্রশ্নটা ভাঙলাম না যে ডু কেন ব্যবহার হচ্ছে, হ্যাঁ ওকে, কারণ এটা দেখো প্রেজেন্ট ফর্মে আছে। তাহলে what do you এই লাগবে বা প্রয়োজন বা দরকার, তোমার কি লাগবে, কি দরকার বা কি প্রয়োজন, তাহলে what do you need জিজ্ঞাসা চিহ্ন। Okay, what do you need, তোমার কি লাগবে বা কি প্রয়োজন। এবার দেখো এখানে কি আছে, কি কি লাগবে, সেক্ষেত্রে আমরা কি করব না What all, কি হয়ে যাচ্ছে না কি কি, what all do you need, যেমন আছে এখানে বসিয়ে দেবো do you need, জিজ্ঞাসা চিহ্ন। আমার জন্য কি এনেছো, এই যে কি, একইভাবে আমরা কি করব, হোয়াট ব্যবহার করব, হোয়াট, আচ্ছা এনেছো এটা কি পাস্ট ফর্মে, সেক্ষেত্রে আমরা ডিড ব্যবহার করতে পারি। দেখো ডিড, এখানে একটা জিনিস দেখো, আমার জন্য কি এনেছো কাকে বলা হচ্ছে, তোমাকে বলা হচ্ছে, এখানে ইউটা উজ্জ্ব আছে, অর্থাৎ তুমি আমার জন্য কি এনেছো, তুমি আমার জন্য কি এনেছো, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, তাহলে what did you bring, আমার জন্য কি এনেছো, তাহলে what did you bring for me, জিজ্ঞাসা চিহ্ন। তাহলে what did you bring for me, আমার জন্য কি এনেছো। এবার যখন আমার জন্য কি কি এনেছো, সেক্ষেত্রে আমরা এখানে লিখে দেবো কি, what all did you bring, আচ্ছা এখানে আমরা আচ্ছা ব্রিং ফর মি জিজ্ঞাসা চিহ্ন। তাহলে কি what all did you bring for me, আমার জন্য তুমি কি কি এনেছো। ওকে, তোমরা ছুটিতে কোথায় কোথায় গিয়েছিলে, তাহলে এক্ষেত্রে একইভাবে কোথায় কোথায়, তাহলে হোয়ার অল ব্যবহার করব, where all did you go, ছুটিতে, তাহলে এখানে অন your vacation. ওকে, দেখো জিজ্ঞাসা চিহ্ন। দেখো এভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা বাক্য খুব সহজভাবে এই প্রশ্নগুলো তৈরি করতে হবে। আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.